আপনাদের মজার একটা তথ্য দিয়ে ভিডিওটা শুরু করি। গত ডিসেম্বরে বাংলাদেশের ফিলিপাইনের এম্বাসি প্রায় 1200 ভিসা দিছে বাংলাদেশিদেরকে ফিলিপিন ভিজিট করার জন্য। তাহলে আমি বলতে পারি অনেক লোক ফিলিপাইনে ভিজিট করতেছে, বিভিন্ন কারণে ভিজিট করতেছে। ফিলিপাইনে যারা আসতেছে, কেন আসতেছে, কি কাজে আসতেছে, এটাও শেয়ার করব যে কোন ধরনের লোক ফিলিপাইনে আসার দরকার নাই। আমি রিকোয়েস্ট করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আমার চ্যানেলটা বড় হওয়া দরকার। এই চ্যানেলটার মাধ্যমে আমি যারা বাংলাদেশ থেকে ভ্রমণ করতে চান তাদের আরও এক্সট্রা কিছু ফেসিলিটি দেওয়ার চেষ্টা করতেছি। সাহায্য করেন, সাবস্ক্রাইব করেন, যাতে আমার চ্যানেল দিয়ে আমি আপনাদেরকে হেল্প করতে পারি। তো চলেন শুরু করি। ফিলিপাইনে সবচেয়ে বেশি লোক আসে ট্যুরিস্ট হিসাবে। ট্যুরিস্টদের মধ্যেও ক্যাটাগরি আছে। ফিলিপাইনে কিছু সরকারি ট্রেনিং আছে, এর জন্য অনেক ভিসা করে, অথবা কিছু প্রাইভেট কোম্পানি আছে ট্রেনিংয়ের জন্য ফিলিপাইনে পাঠায়। এই সংক্রান্ত ট্যুরিস্ট ভিসাগুলো কিন্তু প্রচুর পাচ্ছে। এরপরের অবস্থানে আছে যারা এখানে কাজ করতে আসে অথবা বিজনেস করতে আসে। যারা কাজ করতে আসে তারা কি কাজ করে? আসলে এখানে তেমন কোনো কাজ নাই। আমি অনেক ভিডিওতে এই বিষয়টা শেয়ার করছি, তারপরে বলি এখানে কিছু গেমিং কোম্পানি আছে যারা ফিলিপাইন সরকার থেকে বৈধভাবে লাইসেন্স নিয়ে চালাচ্ছে। সেই সব কোম্পানিতে ফরেনারদের দরকার হয়, সেখানে বাংলাদেশিদেরও ডিমান্ড আছে। সেই জন্য অনেক বাংলাদেশিদের এখানে জব হয় যাদের কোয়ালিটি আছে। ফিলিপাইন যেহেতু ওয়েস্টার্নদেরকে ফলো করে এবং ওপেন কান্ট্রি, সেখানে দেখা যায় ক্যাসিনো, বার, এই সরকার অনুমোদিত, কোনো প্রবলেম নাই। তো অনেক ইয়ং পোলাপান আসে যারা এগুলোতে জব করে, স্যালারি ভালো আছে, তারা এখানে কাজ করে। এরপরে আসে আমাদের ব্যবসায়ীরা। এখানে যারা কাপড়ের ব্যবসা করে বা রেস্টুরেন্ট করে অথবা অন্য কোনো ব্যবসার সাথে জড়াচ্ছে, ভালো চলতেছে, সেইগুলোর জন্য অনেক লোক আসে, আইসা তারা ব্যবসা বাণিজ্য করে। এই ব্যবসার জন্য কিন্তু অনেক লোক এখানে আসতেছে, সেট হচ্ছে, যার যার মতো ব্যবসা এখানে করে নিতেছে। আবার অনেকে করতে পারে না, চলেও যাচ্ছে। এবার আসেন ঘোরাঘুরি করতে কারা আসতেছে, কারণ ফিলিপাইনে আসা যাওয়ার কস্ট কিন্তু অনেক বেশি। ঘুরতে কেন আসতেছে? ফিলিপিনের মেয়েরা কিন্তু বিভিন্ন দেশে কাজ করে। ওইসব দেশে কাজ করার সুবাদে অনেক বাংলাদেশি ছেলেদের সাথে পরিচয় হয়, রিলেশন হয় অথবা বিয়ে করে ফেলে। সেই জন্য দেখলাম যে অনেক বাংলাদেশি ছেলে এখানে ভিসা করে। সবকিছু মিল থাকলে দেখা যায় যে পার্মানেন্টলি ওই ছেলেটা এখানে থেকে যায়। সেই জন্য অনেকে ভিসা করে ফিলিপাইনে আসে। পরের স্টেপের ঘুরতে আসার লোকজনের মধ্যে আছে যারা এখানে ভ্রমণ করতে আসে পাসপোর্টটা ভারী করার জন্য। যেহেতু ফিলিপাইনের ভিসাটার একটা ভ্যালু আছে ওয়েস্টার্ন কান্ট্রিতে, এটা ভিসাটা একটু ওয়েটফুল, সেই জন্য অনেকে ফিলিপাইনে আসে পাসপোর্টটা ভারী করার জন্য। ইদানিং দেখলাম যে কিছু লোক রিয়েল ট্যুরিস্ট হিসেবে আসতেছে দেশটা দেখার জন্য, ভ্রমণ করার জন্য, অথবা এই দেশে বিভিন্ন ব্লগ করার জন্য দেখলাম যে ইদানিং কিছু লোক আসতেছে। আপনাদের সাথে শেয়ার করি কারা ফিলিপাইনে আসবেন না। আসলে ফিলিপাইনে তাদের আসার দরকার নাই। অনেকে চিন্তা করেন যে আমি সৌদি, কাতার, কুয়েত, ওমান এইসব দেশের মতো এইখানে আমি বিভিন্ন রকমের কাজ করব। ধরেন কনস্ট্রাকশনের কাজ আছে, গাড়ি ড্রাইভিং আছে, লেবারের কাজ আছে, যেগুলো এই দেশে প্রয়োজন নাই। তারা অনেকে আমাকে ফোন করে, কন্ট্যাক্ট করেন যে এইরকম কোনো কাজ আসে কিনা। তারা ফিলিপাইনে আসবেন না, এইরকম কোনো কাজ নাই। এই দেশ থেকে কিন্তু একজন দুজন বাঙালি আছে, এইরকম লোকদেরকে বিভিন্ন গ্রুপ থেকে কালেক্ট করে, কালেক্ট করে ফোন দেয়। ফোন দিয়ে বলে যে আমার বাবার অ্যারাবিক রেস্টুরেন্ট আছে, কাপড়ের দোকান, অ্যারাবিক রেস্টুরেন্ট বা এরকম আছে, আমি তোমাকে 50,000 টাকা স্যালারি দিব, আসার জন্য তোমার কোনো খরচ নাই, কিছু টাকা পেপার প্রসেসিংয়ের জন্য দিলেই হবে, তোমাকে 50,000 টাকা স্যালারিতে এখানে এনে জব দিব। এরকম যে বলে তার ফাঁদে পা দিবেন না। এখানে এইরকম কোনো কাজ নাই। যে এইরকম অফারটা দিছে সে কিছু টাকা নেওয়ার পরে আপনার সাথে সব কমিউনিকেশন বন্ধ করে দিবে। এরকম অনেক লোক সাফার করতেছে, আমার এখানে মেসেজ দিচ্ছে। আশা করি এ থেকে দূরে থাকবেন। ফিলিপাইনের আইন কানুন বা ল যথেষ্ট ভালো আছে, ট্যুরিস্ট বান্ধব। এখানে আসার পরে আপনি নির্দ্বিধায় যে কোনো জায়গায় যেতে পারেন, ঘুরতে পারেন, কোনো সমস্যা নাই। ফিলিপাইনের ভিসা ইদানিং দ্রুত পাওয়া যাচ্ছে। যদি ভিসার প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন, বা আপনারা নিজেরাও করতে পারেন, অথবা কোনো তথ্যের যদি দরকার হয়, আমার প্রয়োজন হয়, আমার সাথে যোগাযোগ করবেন। আবারও বলছি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।